ওর স্ত্রীকে কয়েছে খেতে দে, তো ও তখন বহু যাওয়ার শাশুড়িকে কয়েছে মা কী দিয়ে খেতে দেবো, তরকারি জানাই তোমার বেটা কী দিয়ে খেতে দেবো? কয়েছে একটা ডিমের চিতাই তোল। ই তখন লাইয়া বহু গেছে ডিমের চিতাই তুলতে, পেঁয়াজ কেটেছে, যত মশলা দিতে হয় তেল নুন হলদি মরিচ সব একটা একটা করেছে। দেখ ডিমটা যে ভেঙে দিবে তো ডিম আর ভাঙতে জানে না, ডিম টেলে বসে আছে আর হাঁসা আগাতকে ধরে আছে, পা দিয়ে চেপে হাঁসা ধরে আছে, ডিমটা কাটবে না ভাঙবে, খাড়ো মনে কাটবে না পাথরে মনে কাটবে। জীবনে বাপের বাড়ি কাজ করেনি, বড় লোকের বাড়ি ডিম ধরে বসে আছে। আরও আর শাশুড়ি খাড়ি আছে যে কেন করে ডিম কাটছে দেখি, তুই তো ভালোবাসা করে কোর্ট ম্যানেজ করে তুই বিয়ে করেছিস তো আপনার ইচ্ছাতে নিজের পছনে, তো দেখি তুই কেন করে ডিম ভাঙছিস। ই খাড়ি আছে, আর শাশুড়ি খাড়িয়েছে কিছু বলে না, নন্দ খাড়িয়েছে কিছু বলে না, যা খাড়ি আছে কিছু বলে না। ই খ্যাপা চিন্তা ভাবনা করছে মান সম্মান তো হার যাবে, ও জাল না দিয়ে আমাকে ইশারা করছে, ওই ওকে ইশারা মারছে, হার দিকে দেখে তো ওর দিকে দেখে না, চিন্তা ই চিন্তায় পড়ে গেছে চাংলাটা। চিন্তা করে কহেছে হাই আল্লাহ, একে বিয়ে করে আমি কী করবো, কপালে হাত ঠুকেছে, আল্লাহ কী করবো, কোন বোকা বেটে ছেলেকে বিয়ে করলো, মানে এই চিন্তা করে কপালে হাত ঠুকেছে। আর ওর স্ত্রীটার নজর ঝক্কে পড়ে গেছে যে এই তো কপালে ঠুকে ডিম ভাঙতে কইলে ডিমটাকে লিয়ার পাচাং করে দিয়েছে ঠুকে। লইয়া বহুর দাড়ি মোচ সব লাল পেলা হইয়া মুখ টুক সব আঠা হয়ে আর শেষ। তো ওইরকম মানে যে কোনো জিনিস একটা জানতে হবে নাকি, হ্যাঁ। তো যে তো ওইরকম মাইয়া লোক এটা দোয়া কোনো নাই, দোয়া হাদিস কোরআনে কিছুতে পাবেন না কোনো জায়গাতে। ওরা একটা মানে এমনি বানাওটি দোয়া পড়বে যে হাত নাই পা নাই ধরবে নাই কল্লা ঠুকুর বিসমিল্লাহ, এটা হলে ডিম ভাঙা দোয়া। তাকাদু তামাইয়াজু মিনাল গায়দ, জাহান্নাম গোসাতে মনে হয় যে ফেটে যাবে, এমন তার ডেকরন, এমন তার গন্দ্রন। আর যত হাসরের মাঠে যত মানুষ আছে রে ভাই, ওই জাহান্নামের দিক দেখে এমন ডরিয়ে যাবে, এমন ভয় পেয়ে যাবে, জাহান্নামের আগুন যে বের হবে মনে হচ্ছে যে মানুষকে মনে হয় জাহান্নামে সবকে গিলে নেবে, এরকম জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ, ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত মানুষ ডরিয়ে যাবে, কেউ কারোর দিক দেখে কথা বলবে না, এমন ভয় আতঙ্ক হয়ে যাবে। মানুষের ভিতরে কলজাগুলো, ফুলকাগুলো, মোচাগুলো সমস্ত ভিতরে খালি ঠক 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 করে বাজবে রে ভাই। এখন কলজা ফুলকা আপনি যতই ঝাটকা মারেন, যতই ঝোঁকান, কলজা ফুলকা বাজছে, বাজে না। যত জোর ধাক্কা দেন বাজছে কি? কলজা লড়ছে, বাজছে, বুঝতে পারছেন? লড়ে না, বাজে না। কিন্তু সেদিন ভয়ে কায়ামাতের দিন শুকিয়ে চুনিমুনি হয়ে ভিতরে যেরকম কপাট গালাকে জোরে লাগাবেন তো চকাটে লেগে ঠাক করে আওয়াজ করে না, চকাটে লাগলে কপাট আওয়াজ করে, তো ওইরকম কলজাতে কলজাটা ফুলকা মোচা সব ভিতরে বাজবে, ভয়ে আতঙ্ক সব শুকিয়ে চুনিমুনি হয়ে যাবে, ভয়ে খালি ভিতরে বাজবে। আল্লাহ কোরআনে বললেন আল কারিয়া ঠক ঠক করেনি, মাল কারিয়া ঠক ঠক করেনি কি জিনিস, ওয়ামা আদরাকা মাল কারিয়া ঠক ঠক করেনি কি জিনিস তা শোনো, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসাস।
যেদিন মানুষ পঙ্গপালের নয় ছত্রভঙ্গ হয়ে দিশাহারা হয়ে পাগল পাড়া হয়ে সব মানুষ ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে ভাই। যেদিন মানুষ মানে পাগল পাড়া হয়ে যাবে, যেরকম পঙ্গপালগুলো যেরকম সব ছুটাছুটি করে টাপাটাপি করে, ওরকম সেদিন সবাই করবে কে রে ভাই, যে সেদিন মানুষ সেদিন দৌড়াদৌড়ি টাপাটাপি ছুটাছুটি করবে, কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না। কি খবর? তো সেদিন মানুষ কোনো মানুষকে বাঁচাতে পারবে না, কোনো মানুষের সাথে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না। তো ভাইরে আমার, এত ভয়াবহ ফারাস শব্দের অর্থ লেগেছে তাফসিরে, যে ফারাস শব্দের অর্থ অনেকটি আছে। কিয়ামতের দিন যখন মানুষ করবে কে, কিছু মানুষ চিল্লাতে লাগবে, কিছু মানুষ চিল্লাবে, ওর চিল্লাতে কিছু মানুষ বিরক্ত হয়ে যাবে। আবার কিছু মানুষ আছে যে কিছু মানুষ করবে কি দৌড়াতে লাগবে, কিছু মানুষ দৌড়াবে, কিছু মানুষ বলবে কি হয়েছে কেন দৌড়াচ্ছ, কোনো মানুষ পড়ে যাবে, ওকে সব কুচলে চলে যাবে। ওই হাজিরা যদি কাবাতে ওই যখন তওয়াফ করে তো কোনো বুড়া হাজি যদি পড়ে যায় ওকে কেউ তুলবে না, ওকে খোঁচা চলে যাবে, সব খোঁজবে করতে কত যে লোক মরছে হাজি মরছে, বুঝতে পারলেন, উঠাবে না। কোটি কোটি হাজি, কে কাকা উঠাবে, কে কার খবর, যত ঘুরতে পারে যত তওয়াফ করতে পারে, ঘুরছেও পড়ে আছে। তো কিয়ামতের মাঠে যে পড়ে যাবে তো পড়েই আছে, উঠার ক্ষমতা নেই, সব কুচলে চলে যাচ্ছে ওকে। তো এরকম মানুষ দিশাহারা হয়ে যাবে, পঙ্গপালের নয় ছত্রভঙ্গ হয়ে যাবে ভাই। এমন সাংঘাতিক একটা দিন কায়ামতের দিন। তো সেই দিনটাকে বলে একটু ভয় করেন। তারপরে বললেন অতা কোনো জেবালকাল এ নীলমান ফস, যেদিন পাহাড়গুলি রঙিন পশমের নয় তুলা ধ্বনিত হয়ে উড়ে উড়ে বেড়াবে রে ভাই, রঙিন পশমের মতো তুলার মতন পাহাড়গুলো উড়ে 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 বেড়াবে। সেদিন এমন একটা সাংঘাতিক দিন। ফাআম্মা মান শাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, আর যার নেকির পাল্লা ভারী হবে তার স্থান হবে, তার জায়গা হবে জান্নাতে, তার বাসস্থান হবে জান্নাতে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে আর হাম্মা হবে হাবিয়া। ও মা আদরাকা মা হিয়া, হাবিয়া কি জিনিস তা শোনো, নারুন হামিয়া, সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন। নারুন হামিয়া মানে এটা হচ্ছে মানে আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন। হাবিয়া হচ্ছে একটা জাহান্নামের নাম, আর গোটা জাহান্নামের মা, সবটি জাহান্নামের মা হচ্ছে হাবিয়া, সব জাহান্নামের মেন হচ্ছে হাবিয়া। আর হাবিয়াটা হচ্ছে ভাইরা আমার, এটা একটা বিশাল বড় জাহান্নাম। তো আল্লাহ পাক বললেন কিয়ামতের দিন যদি কোনো মানুষের নেকির পাল্লা হালকা হয়ে যায়, নেকি কমে যায়, নেকি বদি কিয়ামতের দিন ওজন করা হবে রে ভাই কাঁটাতে।
যদি আপনার নেকির পাল্লা ভারী হয়ে গেল, আপনি জান্নাতে চলে গেলেন। যদি নেকির পাল্লা হালকা হয়ে গেল, গুনার পাল্লা ভারী হয়ে গেল, আপনাকে জাহান্নামে ঠেলে দেবে, জাহান্নামে চলে যেতে হবে। বুঝতে পারছেন? তাহলে আপনাকে সব সময় মনে রাখতে হবে যে আমি নেকির পাল্লাটাকে ভারী রাখবো, ভারী করতে হবে। তো নেকির পাল্লা ভারী করতে গেলে কি করতে হবে জানেন? তসবিহ পড়তে হবে, জিকির করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি আজনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহর নবী বললেন, তুমি তাসবিহগুলো পড়ো, কিয়ামতের দিন তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে। সারা দুনিয়াকে যদি এক পাল্লাই দেওয়া হয়, এই দুয়ার কাগজগুলোকে যদি এক পাল্লাতে দেওয়া হয়, সারা দুনিয়াটাকে ছেড়ে নেবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে রে ভাই। তো তাসবিহ বেশি করে পড়েন, কিয়ামতের দিন নেকির পাল্লা ভারী হবে। আর কিয়ামতের দিন যদি চেহারাকে চকমক করতে চাহেন, চেহারাটাকে একবারে ঝলকাতে চাহেন, পূর্ণিমার চাঁদের মতন টকটকা করতে চাহেন, তাহলে বেশি বেশি করে উজু করেন দুনিয়াতে ভাই। যারা বেশি বেশি করে উজু করবে, যারা বেশি বেশি করে উজু করবে, তো উজু করতে গেলে কি হবে জানেন? যারা উজু করবে বেশি বেশি অর্থ এই মুখগুলো যেখান থেকে উজুর পানি যাবে, খালি পূর্ণিমার চাঁদের ওই যে হ্যালোজেনগুলো দেখছেন, এরকম খালি মানে হ্যালোজেনের মতো চকচক করবে রে ভাই। হাত যেখান থেকে ধুয়েছেন উজুর পানি ঠেকেছে, এখান থেকে জ্বলবে, পা যেখান থেকে ধুয়েছেন পা জ্বলবে। আল্লাহর নবী বললেন, তোমরা কিয়ামতের দিন যদি নেকির পাল্লা ভারী করতে চাও বেশি বেশি করে তাসবিহ পড়ো, আর যদি চকমকা করতে চাও বেশি বেশি করে উজু করো, আর ওই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, কিয়ামতের মাঠের আযাব শাস্তি থেকে বাঁচার চেষ্টা করো। সব মানুষ যখন পঙ্গপালের নাই ছত্রভঙ্গ হয়ে দিশাহারা হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যখন সব ছুটাছুটি করবে, দৌড়াবে, দৌড়িয়ে চলে হযরত আদম আলাইহিস সালামের কাছে। আদমকে গিয়ে বলবে, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন, একটু সুপারিশ করেন, আমরা যেন এই জাহান্নাম থেকে বেঁচে যাই। হযরত আদম বলবেন, না রে বাবা না, আমার মানে আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না, আল্লাহর সামনে দাঁড়ার আমার ক্ষমতা নাই, শক্তি নাই, আমি যেতে পারবো না, আমি লজ্জিত হয়ে আছি, আমি আল্লাহর নিষিদ্ধ ফল খেয়েছিলাম, আমি যেতে পারবো না, তোমরা চলে যাও নুহের কাছে। নুহের কাছে সব যাবে। নূহ আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, আমিও লজ্জিত হয়ে আছে, তুমি চলে যাও ইব্রাহিমের কাছে। ইব্রাহিম বলবে, আমিও পারবো না, চলে যাও মুসার কাছে। মুসা বলবে, আমার দ্বারাই হবে না। ঈসার কাছে চলে যাও। ঈসা বলবে, আমার কাছে হবে না, তুমি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সব মানুষ চলে যাবে হাসরের মাঠে, আল্লাহর নবী তখন করবেন কে? এইবার আল্লাহর নবী সাজদায় পড়ে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ এ পরওয়ারদিগার আলম, আল্লাহ তুমি কি করো আমার উম্মতদেরকে আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ আমার উম্মতের প্রতি রহম করো, এদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও, গোরের আযাব মানে জাহান্নামের আযাব শাস্তি থেকে বাঁচাও আল্লাহ। আল্লাহর কাছে যখন সিজদায় পড়ে বলবে, আল্লাহ বলবেন, আর আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন যে দেখো মাথা তুলো, তার বন্ধুকে বলবে, দোস্তকে বলবে, হে আমার পেয়ারা হাবিব তুমি মাথাটা উঠাও, তুমি মাথাটা তুলো, হে আমার বন্ধু মাথা তুলো, তোমার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহর রসুল তখন মাথাটা উঠাবে রে ভাই, আর মাথা যখন তুলে নেবে আল্লাহ পাক আল্লাহর নবীকে এক পেয়ালা জল দিবে, মানে পানি দিবে। ওই এক পেয়ালা পানি নিয়ে আল্লাহর নবীকে আল্লাহ পাক অর্ডার করবেন, আল্লাহর নবীকে অর্ডার করবে, তুমি যাও জাহান্নামের ওপরে পানিখানিকে ছিটিয়ে দাও, ওই পানিখানিকে নিয়ে যাবে। আল্লাহর নবী গিয়া জাহান্নামের ওপরে যেমন পানিখানি ছিটাবে রে ভাই, জাহান্নামের আগুন বসে গেল, আস্তে আস্তে শান্ত হয়ে গেল, আস্তে আস্তে বসে গেল, ঠান্ডা হয়ে গেল, আর ললকা ললকি করে না, হাঙ্কার ছাড়ে না, আগুন ধরে না, ঠান্ডা হয়ে গেল, আগুন শান্ত হয়ে গেল। এইবার তখন আল্লাহর নবী আল্লাহকে বলছেন, হে আল্লাহ, এ পরওয়ারদিগারে আলম, আল্লাহ তুমি তো বলেছ আল্লাহ যে পৃথিবীর মধ্যে জ্যোতিষ যত মানে আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আরব মহাসাগর, সারা পৃথিবীর আটলান্টিক মহাসাগরের পানি যদি জাহান্নামে ঢেলে দেয়, জাহান্নামের একটু আগুন পর্যন্ত নেভাবে না। আল্লাহ তুমি আমাকে কোন পানি দিলা যে পানিটা জাহান্নামের ওপরে ছিটাতে মাত্র জাহান্নামের আগুন শান্ত হয়ে গেল, বসে গেল। আল্লাহ তুমি বলো কি ব্যাপার, কোন এইগুলো পানি আল্লাহ বলো তো? আল্লাহ পাক বলবে, হে নবী আমি তোমাকে আগে বলেছিলাম, আমি তোমাকে আগে জানিয়ে দিয়েছিলাম এই পানিটা কিসের পানি তুমি জানো? এই পানিটা হলো আমার মমিন বান্দার চোখের পানি, আমার মমিন বান্দার চোখের পানি। সারা দুনিয়ার পানিকে যদি জাহান্নামে ফেলা যায়, পানিগুলোকে গিলে নিবে, খেয়ে নিবে, শেষ করে দেবে, কিন্তু আমার মমিন বান্দার চোখের পানি জাহান্নামের আগুন হজম করতে পারবে না। বুঝতে পারলেন? জাহান্নামের ভয়ে যদি আপনি কাঁদেন, আপনার চোখ দিয়ে যদি পানি বেরিয়ে যায়, আপনার এই বডি জিন্দেগি তার জাহান্নামে জ্বলবে না। কিন্তু আপনাকে ভালো কাজ করতে হবে। যদি ফের আপনি নমাজ রোজা না করেন, চুরি চামারি করেন, মানে সারাপ খান, দারু খান, লুচ্চালা ফন্দারি করে বেড়ান, মাস্তানি করে বেড়ান দুনিয়াতে, আর খুব কাঁদেন ফেরাউনের মতন, কাজ হবে? হবে না, কান্দাই হবে। তো কথা হচ্ছে কোনটা, আপনাকে নমাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দিনের কাজ করতে হবে, আপনাকে নবীর অনুকরণ করে সুন্নাতের ওপরে চলতে হবে, তারপরে কাঁদবেন। চোখের পানি যদি আপনার বেরিয়ে যায়, তাহলে জানতে হবে জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে গেল, আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন। কিন্তু ভাই কাঁদতে হবে। আজ পর্যন্ত বলেন তো, নিজের বুকে হাত দিয়ে বলেন যে আমি জাহান্নামের ভয়ে কেঁদেছি। কয়টা লোক কেঁদেছেন জাহান্নামের ভয়ে? কাঁদেননি? আপনার চোখ দিয়ে পানি বের হয় না?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাঁদছি তো কাঁদন যে বের হয় না, কি করব ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, তোমরা কানার মতন ভাঙ করো, আর আল্লাহর কাছে তোমরা কানার মতন করো। আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করো, আল্লাহ তুমি জাহান্নামে দেওয়া যাও আল্লাহ। এরকম কানতে যখন লাগবে আস্তে আস্তে আপনা আপনি অটোমেটিক তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে। সাহাবীরা যখন এরকম ঢং করে কানতে লাগলো, চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে আপনি দেল গোলা পানি বেরোতে লাগলো রে ভাই। তো লোকটা জান্নাতি হয়ে গেল। তো ভাই রে আমার, চোখের পানি জাহান্নামে হজম করতে পারবে না। তো আপনাকে কানতে হবে কখন, দোয়া করতে হবে কখন, দোয়াটা কবুল হবে কখন, আপনাকে টাইম জানতে হবে কখন দোয়া কবুল হবে, জাহান্নামের ভয়ে কখন কানতে হবে, কব্বরের আযাবের ভয়ে কখন কানতে হবে, হাসরের মাটির ভয়ে কখন কানতে হবে, কোন সময়তে আপনাকে কানতে হবে, এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে রে ভাই, যে আপনাকে টাইমে কানতে হবে। আর দেখা টাইমের ওপরে কানতে হবে। আর আপনাকে কি করতে হবে জানেন? যে সময়ের ওপরে কানতে হবে, যে সময় দোয়াটা কবুল হয়। টাইম টেবিল কিছু বুঝবেন না, আপনি বলছেন মৌলভী সাহেব দোয়া কবুল হয় না, তো দোয়াটা কবুল হওয়ার টাইম লাগবে না, এমনি আনঠৌরি দোয়া করলে হয়ে যাবে। একটা লোক বলছে যে আমি দোয়া করছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কোনো দোয়া হলো? আস্তাগফিরুল্লাহ বলে গুনাহ মাফ হয়ে যাবে? আল্লাহ ক্ষমা করে দেবে? হ্যাঁ, কেউ বলছে তোবা তোবা তোবা। একটা লোক চলে এসে আমার কাছে এসে বলছে মৌলভী সাহেব আমি সব দিনই বলি তোবা তোবা তোবা। আমি বলছি তোবা মানে সে পায়ে যদি গু লেগে যায় তখন তোবা তোবা গু লেগে আছে তোবা তোবা, এরকম করে মানুষ। ওইটা গোনা মাফের দোয়া। দোয়া করতে হবে। তোবার মানে হলো আল্লাহর কাছে সিলিন্ডার হতে হবে, আল্লাহর কাছে পাপটার জন্য লজ্জিত হতে হবে। আল্লাহর কাছে তোবার মানে হলো ফিরে আসা, আল্লাহর কাছে যে একদম লজ্জিত হয়ে সিলিন্ডার হয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তুমি ক্ষমা করো, জীবন আর গুনাহ করো না, পাপ করো না, আমি আজকে থেকে তোবা করছি, তোমার কাছে ফিরে এসেছি, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ মাফ করবে। সময়টা দেখতে হবে কোন সময় দোয়াটা কবুল হয়। মানুষ বলছে দোয়া কবুল হয় না, যে তাড়াহুড়া করবে ওর দোয়া জিন্দেগিতে কবুল হবে না। যে লোকটা হাঁকাড় বাঁকাড় করবে ওর দোয়া জিন্দেগিতে কবুল হবে না। হাঁকাড় বাঁকাড় করতে হবে না, আপনাকে ধীরে স্থিরভাবে দোয়া করতে হবে, শান্তিভাবে করে যান, দোয়া করে যান, করে যান, কখন কবুল হবে? কবুল কিন্তু হবে। হাত উঠালে ঘুরবে না, রদ হবে না, মানে এটা আল্লাহ কারুর হাতকে ঘুরাই না, আর আল্লাহ ঘুরেবেও না। আপনার দোয়া কবুল হবে গ্যারেন্টি, কিন্তু কখন হবে আল্লাহ জানে। দেরিতে হবে, তাড়াতাড়ি হবে না, দেরিতে হবে। তো দোয়া করেন ভাই, আর মসজিদে যা কাঁদেন গিড়গিড়ান, রাত বারোটার পরে দুটা দুটার পরে করবেন, যে দুটার দিকে, দুটা আড়াইটা তিনটার দিকে মসজিদে যান, সুন্দর করে উজু করেন, উজু করার পরে মসজিদের এক কোনাতে যান, আর মসজিদের কোনাতে বসে যান, দুরিকাত নামাজ সুন্দর করে পড়েন, সুন্দর করে রুকু সিজদা ঠিক করবেন।
নমাজ কবুল হওয়ার তিনটা কারণ আছে। কি কি? এক নম্বর উজু সুন্দর করে করতে হবে, ভালো করে তিনবার তিনবার করে সব ধুতে হবে। দু নম্বর হলো রুকু, ঠিকভাবে রুকুটা করতে হবে, আর সিজদাটা ঠিকভাবে করতে হবে। এই তিনটা জিনিস যার ঠিক ওর নমাজ কবুল হবে। আর যার নমাজ কবুল হয়ে গেল তারপরে হাত উঠেলেন, হাত উঠিয়ে লিয়া ফার্স্টে আপনাকে দোয়া করতে হবে। কেমন করে দোয়া করার বুদ্ধিটা জেনেলেন যে হাত উঠালেন, উঠে দোয়া করতে হবে। ফার্স্টে পড়বেন, মানে মেলেই দোয়া আছে, অত দোয়া তো জানবেন না পাবলিকেরা, মুলবি সাহেবেরা জানে, পাবলিক জানবে না। তা আপনাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, দিয়ে ছেড়ে দেন, আর সূরাটা গোটাই পড়তে হবে না। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তারপরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, দুরূদ শরীফ পড়লেন। তারপরে আপনি দোয়া জানলে দু চারটা বলেন, না হলে এবার বাংলাতে দোয়া শুরু করে দেন। আপনার দোয়া মনের কথা যা আছে আল্লাহকে বলতে থাকেন, জোরে জোরে বলবেন না, গুন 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 করে একটু করে কাঁদেন, আল্লাহকে বলেন আল্লাহ তুমি এটা দাও ওইটা দাও, আল্লাহ তুমি এই দাও ওই দাও, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও, জান্নাতবাসী করো, আল্লাহ জান্নাত দিও, আল্লাহ কবর আযাব থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ চোখের পলকে পুলসিরাত পার করিও, আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস স্থান দিও। এইভাবে দোয়া করেন, জাহান্নামের ভয়ে কাঁদেন, কিয়ামতের মাঠে দাঁড়াতে হবে বলে কাঁদেন। আপনার চোখ দিয়ে যদি পানি বেরিয়ে যায় জাহান্নাম থেকে আপনি বেঁচে গেলেন, কব্বরের আযাব শাস্তি থেকে বেঁচে গেলেন। কব্বরের আযাব থেকে বাঁচার মানে কয়টা উপায় আছে রে ভাই? এক নাম্বার হলো ওই লোকটাকে জীবনে কবর আযাব হবে না, যারা পেটের ব্যথাতে মারা যাবে ওই লোকটাকে কবরের জিন্দগিতে আযাব হবে না। দুই নাম্বার ওই লোকটাকে আযাব হবে না যে লোকটা শুক্রবারের দিন মারা যাবে, ওকে কবরে আযাব হবে না। কোটি কোটি কোটির কোটি বছর যদি কবরে থাকে ওর কবরে কোনো আযাব হবে না। দুটা হলো, কিন্তু আপনি জানেন না যে আমার পেটের ব্যথা হবে না, পাছার ব্যথায় মরবেন, আপনি জানেন না। জানেন কি? পেটে ব্যথা না, একটু উপরে ব্যথা হলো, বুকের ব্যথায় মরে গেলেন, তো আজাব থেকে বাঁচলেন না। শুক্রবারে না মরে শুক্রবারের দিন জেরাইতে মরে গেলেন, তো বিশ্ব মানে শনিবার হয়ে গেল, কিংবা শুক্রবার না পড়ে বৃহস্পতিবারে মরে গেলেন, আপনার মাটিটা শুক্রবারে হলো, আপনি মানে ওটাও কোনো ঠিক নাই। আপনার একটা বাঁচার উপায় আছে। আল্লাহর রাসূল বলেছেন যারা প্রত্যেক দিন রাত্রিবেলা বা প্রত্যেক দিন যদি সূরা মুলুক তেলাওয়াত করে ওই লোকটা জাহান্নাম মানে কবরের আযাব জিন্দেগিতে কোনোদিন হবে না। কোটি কোটি বছর কবরে যদি থাকে তাহলে লোকটাকে কিন্তু আযাব হবে না ভাই। সূরা মুলুক কিন্তু পড়তে হবে প্রত্যেক দিন রাত্রিবেলা তোমাকে পড়তে হবে, তাইলে কিন্তু তোমার কবরে আযাব হবে না। তো সূরা মুলুক কোনটা পাবলিক এটাও জানে না। যারা কোরআন পড়তে জানে না সূরা মুলুক ফের কাকে চিনে, কাকে মুলুক কয়েছে? তো কোরআন পড়তে জানবেন তাহলে তো মুলুক মুলুক।
আর নানির নামে পাঁচশো
তোমার নানির নামে? তোমার নানির বিয়ে শাদী হয়েছে?
হয়ে গেছে।
হয়ে গেছে তোমার নানার সাথে?
ঠিক আছে, দোয়া করে দেবো। তো কথা হচ্ছে ভাই যে কোরআন পড়া মেন হচ্ছে, কোরআন পড়া আপনি শিখেন, তাহলে কোরআন পড়তে যদি শিখালেন তাহলে সূরা মুলুক পড়লেন, মুলুক পড়লে আপনার কবরে আজাব হবে না, শাস্তি হবে না, আপনি আরামে থাকবেন। আর কবরে যার আজাব হবে না, হাসরের মাঠে পাকড়াও হবে না, হাসরের মাঠে যাকে পাকড়াও হবে না ও জান্নাতে চলে গেল, কোনো অসুবিধা নাই। তো মেন কথা হচ্ছে মাদ্রাসাতে পড়তে হবে, ছেলে পিলেকে বেটা বেটিকে মাদ্রাসাতে পড়ান, নিজে পড়েন, নিজে না জানলে মুলবির কাছে যান না, যে শিখেন না। পাবলিক এটাও বুঝে না, কোনো পাবলিক আজ পর্যন্ত বললো না যে মুলি সাহেব একটা ফজিলতের দোয়া গালা শিখিয়ে দেন, একটা নেকির দোয়া গালা শিখিয়ে দেন, কোনো মানুষ বললো না। তো কথা হচ্ছে ভাই যে আপনারা যান মুলবির কাছে বসেন, সাহাবিরা আল্লাহ রাসুল আল্লাহ রাসুলের কাছে যেতেন, আমাকে একটা লুকিয়ে দোয়া শিখিয়ে দেন, খুব ভালো যাতে অল্প সময় অনেক নেকি পাই, ছোট্ট দোয়া কিন্তু আইলাম একটা নেকি পাই, আমাকে এমন একটা মন্ত্র শিখিয়ে দেন যেটা এটা পাই, এরকম সবাই বলতো, লুকিয়ে লুকিয়ে দোয়া শিখতে চাইতো। আর এখনকার পাবলিক মুলবির কাছে যাবে না, দোয়া শিখতে যাবে না, কোনো সুরা শিখতে যাবে না, কোনো সুন্নাত তারিখে মানে কীভাবে নামাজ পড়বো, কীভাবে কী করতে হবে, কী করে গোসল করতে হবে, কীভাবে ফরজ গোসল করবো, কীভাবে সুন্নাত গোসল করবো, কেন করে গোসল কখন ফরজ হয়, কী করে ফরজ হয়, এগুলাও জানে না। সারা জিন্দগি বুড়া হয়ে গেছে, চোদ্দো ছেলের বাপ হয়েছে, না পাক হয়ে যাচ্ছে, ও ফরজ গোসল জানলেন না তো কী করবে? তো মুলবির কাছে যেতে হবে না যে আমাকে ফরজ গোসল শিখিয়ে দাও। নামাজ পড়তে জানো না তো মুলবির কাছে শিখতে হবে না, আমাকে নামাজটা শিখিয়ে দাও। নামাজ পড়তে জানে না তো শিখে চাইবে না। কোনো জিনিস মুলবির কাছে যাবে না যে শিখে যাবে না, এটা মুলবি তোমাকে টাকা চাইছে না পয়সা চাইছে। আরে যাও আলেমের কাছে বসো, পাঁচটা কথা বলো, ওর সাথে দোস্তি করো, ওকে ভালোবাসো। আলেমের কাছে বসবেন, আপনার হাসার নাসারটা আলেমের সাথে হবে। ভালো লোকের কাছে উঠা বসা করবেন, আপনার হিসাবটা কিয়ামতের দিন হাসার নাসার ভালো লোকের সাথে হবে। দারুখোর, মদখোর, জুয়াখোর, সারাবি, জুয়াড়ি, বেধর্মী, বেদিন, মুশরেক, ইহুদি, নাসারা, যার সাথে উঠা বসা করবেন, বেধর্মীর সাথে, খারাপ লোকের সাথে, চোরগুন্ডার সাথে, কায়ামাতের দিন হাসার নাসারটা ওর সাথে হবে। কি মাওলানা, ঠিক আছে কি না? তো উঠা বসাটা আলেমের সাথে করেন, মুলবির সাথে উঠা বসা করেন, দোস্তি করেন আলেমের সাথে। আলেম আপনার জিন্দগিতে ক্ষতি করবে না, জান মারবে না আপনার। যদি দুশ্মনী করার মন থাকে তো আলেমের সাথে করিও, পাবলিকের সাথে করেন তো কখন মেরে দেবে তোমাকে। আর আলেম জীবনে মারবে না, জানে যে মারতে হয় না মানুষকে। আর আলেমকে কোনোদিন মারতে যাবে না। আলেমের উপর যদি হাত উঠান আপনার গজব পড়বে সাথে সাথে, দেরি হবে না। অন্য লোককে মারলে দেরিতে গজব হবে, আলেমের উপরে যদি হাত উঠান তো আপনার সাথে সাথে গজব হয়ে যাবে, বুঝতে পারলেন? তো আলেমের উপরে জীবনে হাত উঠাবেন না। তো কথা হচ্ছে ভাই, কোরআন পড়া শিখেন, কোরআনটা পড়েন, ছেলে মেয়েকে শিখান, আসেন, কবরের আযাব থেকে বাঁচার বুদ্ধি পাবেন। আপনি মরে যাবেন, আপনার ছেলে আপনার কবরের কাছে যে দোয়া করবে, রব্বের হামুমা কামা রাব্বানি সাগিরা, পাঁচ ওয়াক্ত নামাজে হাত উঠাবে, যখন আর মনে হবে কোনো দুঃখের সময়, মুসিবতের সময় হাত উঠাবে, হাত উঠে বলবে রব্বের হামুমা কামা রাব্বানি সাগিরা, আল্লাহ তুমি আমাকে আমার মা বাপকে ক্ষমা করো, তারা আমাকে কচিবেলায় যেমন লালন পালন করেছিল, আল্লাহ তুমি আমার মা বাপকে এখন লালন পালন করো। রব্বিকে ফিরলি ওয়ালে ওয়ালে দাইয়াং, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার পিতা মাতাকে ক্ষমা করো। যে আপনার ছেলে যদি দোয়া পড়তে জানে, কোরআন পড়তে জানে, দোয়া করবে, আপনি কবরে পড়ে থাকবেন, আপনি নেকি পেতে থাকবেন, সোয়াব পেতে থাকবেন। আর যদি ছেলেকে যদি কোরআন পড়া না শেখান, দোয়া না শেখান, কি করবে? আমাদের এলাকাতে একটা লোক আছে, তো উজু করতে জানে না, উজুর দোয়াও জানে না। তো একটা লোক পুছ করছে যে হ্যাঁ উজু করছিস তো কী দোয়া করছিস? কয়েছে কী কহমু বাবু, দোয়া এটা দোয়া পড়ছো। বলে কোনটা দোয়া পড়ছিস গে? কয়েছে উজু কর্নু টুজু কর্নু কাপ, আর যে লাগোনা করেছে আল্লাহ তুই করে দিস মাপ। এটা হলো দোয়া, এটা দোয়া হলো যে উজু কর্নু টুজু কর্নু কাপ, যে লাগোনা করেছি আল্লাহ তুই করে দিস মাপ, এটা কোনো দোয়া হলো? হ্যাঁ, ওই যেরকম মেয়ে ছেলে, মানে এরকে কোনো কথা বলার লাইসেন্স নাই, মানে কোনো ঢং তো নাই কোনো জিনিসের। মেয়ে ছেলে যখন ডিম ভাঙবে তখন একটা দোয়া পড়বে ওরা, এই দোয়াটা ওরা জানে না। মানে ডিমটা যে ভাঙতে হয়, তো ডিম ভাঙলে যে দোয়া পড়তে হয়, এই দোয়াগুলো ওরা পড়তে জানে না। তখন কী করে? বলবে যে হাত নাই পা নাই ধরবের নাই কল্লা, বলে ঠুকুর বিসমিল্লাহ দিলে ভেঙে ডিমটাকে, মানে ওরা ডিমটাকে তখন ভেঙে দিলে, বুঝতে পারলেন তো? ওইরকম তো কতগুলো মেয়ে ছেলে আছে ডিমও ভাঙতে জানে না।